তেলে ভাজা ওট পিঠা কত সুন্দর একটি কালার রয়েছে। আপনারা যে কোনো টাইমে বাসাতে এরকম স্পেশাল ভাবে ওট পিঠা ভেজে খেতে পারবেন। এখানে চাউলের গুঁড়া সহ ময়দা, আদা বাটা, জিরা বাটা, সমস্ত গরম মশলা মিক্সার করে একটু পরিমাণ হলুদ দিয়ে এরকমভাবে মিক্সার করা হয়েছে। এগুলা দিয়ে তেলের মধ্যে রোট পিঠা ভাজা হবে। আমরা তো ওট পিঠা খাই চুলার মধ্যে অনেক মোটা কইরা দিয়ে উপরে আগুন দেওয়া হয়, আর এই ওট পিঠাটা হবে তেলে ভাজা ওট পিঠা। আপনারা দেখতে থাকেন। বিশ মিনিট মিক্সার করে সুন্দরভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন খুব সুন্দর একটা কালার বের হয়েছে। এখন আমরা তেল দিয়ে দিব। আপনারা বাসায় যে কোনো টাইমে এরকম ভাবে তেলে ভাজা রোট পিঠা খেতে পারবেন। খুব সুন্দর সুস্বাদু ভাজি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ওট পিঠাটা দিয়ে দেওয়া হবে। হাত দিয়ে একটু ছড়াই দেওয়া হলো।
দেখি।
সরিষার তেলের মধ্যে ভাজা হইতেছে। সব সময় আপনারা সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, সরিষার তেল স্বাস্থ্যসম্মত। হুম পিঠাটা অনেক বড় হয়ে গিয়েছে, সেহেতু একটু উল্টাইতে সমস্যা হইতেছে। আহ দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এরকম ভাবে দশ থেকে পনেরো মিনিট হালকা আছে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, তারপর দেখবেন মুখরোচক কত মজার একটি তেলে ভাজা ওট পিঠা। তেলে ভাজা ওট পিঠা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
খেতে অনেক সুস্বাদু। আপনারা যে কোনো টাইমে বাসাতে অল্প পরিমাণ পাঁচশো গ্রাম ময়দা নিয়ে আপনারা সুস্বাদু তেলে ভাজা ওট পিঠা বানিয়ে ফেলুন।
চলে আসেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে সাথেই থাকার চেষ্টা করবেন।